আর্থিক প্রতারণার অভিযোগে সপুত্র গ্রেপ্তার করা হয়েছে দুর্গাপুর পৌর নিগমের ৩২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর মানস রায় এবং তার ছেলে অভ্রনীল রায়কে। প্রাক্তন কাউন্সিলরের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ করেছিলেন দুর্গাপুরের মেনগেট এলাকার বাসিন্দা মোহাম্মদ আসিফ নামে এক ব্যক্তি। অভিযোগ, আসিফের কাছ থেকে একটি পুরনো চার চাকা গাড়ি কেনেন মানস রায়। গাড়ির দাম বাবদ ৮,৪০,০০০ টাকার চেকও দেন। পরদিনই ব্যাংকে চেক জমা করলে বাউন্স হয় চেক। পরপর ৬টি চেক বাউন্স হওয়ার পরেই দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করেন আসিফ। তারই ভিত্তিতে দুর্গাপুর থানার পুলিশ অভিযুক্ত মানস রায় এবং তার ছেলে অভ্রনীল রায়কে গ্রেপ্তার করে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা বলেছেন, এই মামলার সঙ্গে রাজনৈতিক কোনো যোগ নেই, এটা একেবারেই একটি আর্থিক প্রতারণার মামলা।
চিটিং ফ্রডের কেস আছে এবং ওটাতে অনেক সেকশন বগেরা আছে, তো ওটার জন্য দুজন অ্যারেস্ট হয়েছে। এটা পিওরলি একটা ক্রিমিনাল ম্যাটার আছে, ওই ক্রিমিনাল ম্যাটারে দুজন অ্যারেস্ট হয়েছে। তাদের কিন্তু কোনো রকম কোনো পলিটিক্যাল লিঙ্ক নেই।
अगला दिन चेक जा रहा है बैंक में जमा करने, चेक बाउंस। फिर इसका घर गया, दूसरा चेक दिया, दूसरा चेक भी बाउंस। ऐसे करके मेरे को 6 चेक दिया टोटल, 6 का 6 चेक बाउंस। उल्टा मेरे अकाउंट से पेनल्टी चार्ज काटा। ठीक है, 8 लाख 40, तो कभी 6 लाख, कभी 3 लाख मिला कर दे रहा मेरे।
कितना रुपया का चेक दिया था?
लेकर चला गया। मेरा 4 ठो नया टायर बिक्री कर दिया, बेच दिया। मेरा बैटरी गाड़ी का बिक्री कर दिया। मेरा गाड़ी को एक्सीडेंट करके रोड में फेंक के चला गया। ये इसका घर में जा रहा है, इसका वाइफ बोलता है बाड़ी ते नहीं।